নমস্কার ইউটিউবের সকল ছাত্রছাত্রীরা, তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকের ভিডিওর আলোচ্য বিষয় কি। একদম তাই, আজকের ভিডিওর আলোচ্য বিষয় তোমরা কিভাবে এইটুকু সময়েও যারা সিলেবাস কমপ্লিট করতে পারোনি, যারা বলবো না, আমি বলবো কারো মতেই সিলেবাস হয়তো কমপ্লিট করা সম্ভব হয়নি, তোমরা কার কার কতটুকু কমপ্লিট হয়েছে কোন সাবজেক্টের তোমরা সেইটুকু কমেন্টে জানাতে পারো। কারো যদি সিলেবাস কমপ্লিট হয়ে যায় তোমরা কমেন্টে জানাতে পারো। তবে আজকের যেটা আলোচ্য বিষয় ছিল যে স্যার আমাদের তো সিলেবাস কমপ্লিট হয়নি, তবে আমরা এই মুহূর্তে কি পুরো ভালো নাম্বার পেতে পারি? তবে বলবো একদম পেতে পারো, তবে তার জন্য তোমার কিছু করণীয় রয়েছে, সেগুলো আমি কয়েকটা পয়েন্ট বলবো, একটু মনোযোগ সহকারে শুনবে আর সেই মতো করে প্রস্তুতি করো। আমি বলতে পারি পরীক্ষা হলে তুমি বাজিমাত। সবার প্রথমত তোমাকে যেটা করতে হবে, টেক্সট বুক, প্রতিটা সাবজেক্টের টেক্সট বুক থাকলে খুব ভালো, না থাকলে অন্য পদ্ধতিও আছে। প্রথমত টেক্সট বুক লাগবে। টেক্সট বুক থাকলে তুমি প্রতিদিন দু চার মিনিট করে দশ মিনিট করে প্রতিটা পড়াতে দেখবে পার্ট পার্ট করা আছে। যে বলো স্যার কীভাবে দেখবে, বাংলা যদি আমরা এমসিকিউ দেখতে চাই সেই হিসাবে তোমরা সাহিত্য এবং ভাষা সাহিত্য টোটালে যে পার্টটা আছে, ক্রিয়া সংস্কৃতি, গানের ধারা, সেই সমস্তগুলো তোমরা একটু মনোযোগ সহকারে একবার জাস্ট রিডিং দেখবে। আর বাংলা গল্প কবিতাগুলো ইউটিউবে যে কোনো স্যারের ভালো ভিডিও বা তোমার গৃহশিক্ষক যেভাবে পড়াইছে একবার পড়ে যাবে, ব্যাস। আশা রাখছি বাংলার এমসিকিউ মোটামুটি পারবে। এবার বলো স্যার তারপরেও কিছু কোশ্চেন আছে দেখবে, তোমরা যেভাবে ভাবছো যে চল্লিশটা কোশ্চেন চল্লিশ জায়গায় টিক মেরে দেবো, হ্যাঁ একদম তাই, টিকই মারতে হবে, কিন্তু টিক মারলেও কোশ্চেনগুলো এমন থাকবে, অনেকগুলো থাকবে আলাদা আলাদাভাবে প্যাটার্ন। এবার বলতে পারো স্যার এই প্যাটার্নগুলো আমরা কোথায় দেখতে পারবো? আমি বলে দিই, তুমি যে কোনো কোম্পানির ব্রাঞ্চ নিতে পারো, অর্থাৎ কোশ্চেন ব্রাঞ্চ, কোশ্চেন ব্যাংক, সেগুলোকে তুমি সময় মতো করে লাগাতার দশটা সেট, আমি আবারও বলছি, যাদের এখনও পর্যন্ত কোনো অধ্যায়ের বা কোনো সাবজেক্টের কোনো অধ্যায়ের জ্ঞান সংগ্রহ করা হয়নি তাদের উদ্দেশ্যে এই টিপস। কোনটা? এই যে তুমি কোশ্চেন ব্রাঞ্চ নেবে, দশটা সেটের প্রিপারেশন নিয়ে যাবে, আমি আশা রাখছি পরীক্ষা হলে তুমি প্রতিটা সাবজেক্টের বাজিমাত করে আসতে পারবে। এবার আরও ইম্পর্টেন্ট বক্তব্য এই যে স্যার এগুলো যদি আমার কাছে মেটেরিয়াল না থাকে, আমি আরও বলছি তোমরা বাংলা দর্শন লিখে রাখবে, রাষ্ট্রবিজ্ঞান, হিস্ট্রি, এডুকেশন, এই পাঁচটা সাবজেক্টের তোমরা যদি অধ্যায় ভিত্তিক নোটস নিতে চাও, যেই পিডিএফগুলো আমরা নানানভাবে নানান জায়গায় বিক্রি করি সেগুলো আমি এই ইউটিউবে এই প্রথমবার ফ্রিতে পিডিএফগুলো দেবো, বাট মেসেজে তোমরা জানাবে কার কার লাগবে। আচ্ছা, এটা হলো তারপরের গল্প। এবার এর থেকে ইম্পর্টেন্ট লাস্ট গল্প আমি এইটুকু বলবো, যতটুকু সময় আছে আমরাও পড়িয়ে দেখেছি, সিলেবাস কমপ্লিট করা খুবই দুষ্কর বিষয় হয়ে পড়েছে। তাই তোমরা তো স্টুডেন্ট, তোমাদের পক্ষেও মোটেও এতটা সম্ভব না। তাই তোমরা অবশ্যই খুব তাড়াতাড়ি নোটসপত্র নিয়ে অথবা কোশ্চেন ব্রাঞ্চ নিয়ে অথবা টেক্সট বুক নিয়ে একটু একটু দেখা শুরু করো এবং কেমন ধরনের কোশ্চেন হতে পারে সেই জন্য অবশ্যই একটা ব্রাঞ্চের সেটগুলো খুলে একটু দেখবে, কয়েকটা সেট প্র্যাকটিস করে দেখলে গেলে পরীক্ষা এক্সাম সেন্টারে তুমি নিশ্চিন্তে মোটামুটি তিরিশের উপরে পেতে পারো। আর এই ছিল আজকের আলোচনা। যদি কারো নোটস লাগে তবে যোগাযোগ করতে পারো। নমস্কার, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।